চলে এলাম এই সিরিজের তৃতীয় পর্ব নিয়ে। আজ ঋষিকেশ থেকে রাশি পৌঁছাবো, আর রাশি গ্রাম পৌঁছানোর পথেই থাকছে দেবপ্রয়াগ, ধারীদেবী মন্দির ও রাকেশ্বরী মন্দির ঘুরে দেখার গল্প।
সকাল সকাল হোস্টেলের রুফটপের দিকে যাচ্ছি। হোস্টেলের রুফটপ থেকে ঋষিকেশের ভিউটা, সকালবেলা ঋষিকেশের ভিউটা কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা দেখো হোস্টেলের রুফটপটা কত সুন্দর। এদিকেই রয়েছে লক্ষ্মণ ঝুলা, এখানে ত্র্যম্বকেশ্বর মন্দির, নিচ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। খুব সুন্দর, অসাধারণ ভিউ কিন্তু। আজকে সকালবেলায় এসে এখানে যে ভিউটা দেখতে পাচ্ছি, তার সাথে যে এখন ভোরবেলার যে ভিউ, সেটা কিন্তু অসাধারণ।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা রাশি গ্রামের জন্য রওনা হব। তাই এই ঋষিকেশের সুন্দর ভাইবকে ছেড়ে যাওয়ার আগে আকাশপথে একবার দেখে নিলাম এইখানকার সুন্দর প্রকৃতিকে।
আমার বাঁ দিক থেকে কিন্তু নিচ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, আর সকাল সকাল কিন্তু পাহাড়ের ভাইব নিতে শুরু করে দিয়েছি। সো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়লাম রাশি গ্রামের জন্য। এখন সময় 6টা, আর আমরা যতটা তাড়াতাড়ি পারলাম বেরিয়ে পড়ার চেষ্টা করলাম, কারণ আমাদের 190 কিলোমিটার পথ যেতে হবে।
ঋষিকেশ থেকে যত সামনের দিকে এগোতে থাকলাম, প্রকৃতি আমাদের তত বেশি স্বাগত জানাতে থাকলো। কারণ এর আগের বার প্রকৃতিকে অন্য রূপে দেখলেও এবার রূপটা আরেকটু বেশি মোহময়ী। যেহেতু ঠিক কিছুদিন আগেই মনসুন পার হয়েছে, তাই এবার সবুজ কিন্তু আরও বেশি সবুজ হয়ে মেলে ধরেছে।
এখান থেকে আমরা প্রথমে দেবপ্রয়াগে যাব। দেবপ্রয়াগের ডিস্টেন্স ওই 57 কিলোমিটার মতন। তবে দেবপ্রয়াগে মানে এমনি ওখানে ভিউ পয়েন্ট থেকে জাস্ট একটু দেবপ্রয়াগটাকে দেখে তারপরে ওখান থেকে চলে যাব রুদ্রপ্রয়াগের দিকে। দেন রুদ্রপ্রয়াগ থেকে আমরা চলে যাব কুণ্ড, অ্যান্ড তারপরে ওখান থেকে ukhimath হয়ে আমরা রাশি ভিলেজে চলে যাব। এই সেম রাস্তাটাই এর আগের বারেও যখন তুঙ্গনাথ মন্দিরে এসেছিলাম এই একই রাস্তা ধরেই গেছিলাম। শুধু পার্থক্য হচ্ছে ukhimath থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যায়, একটা চলে যায় হচ্ছে সারি চোপটা ভিলেজের দিকে, আবার ওই রাস্তাটা দিয়ে বদ্রীনাথের দিকেও যাওয়া যায়।
আর একটা রাস্তা চলে যায় হচ্ছে মনসুনা হয়ে রাশি গ্রামের দিকে। আর এবারের আমাদের ডিস্টেন্স হলো রাশি গ্রাম পর্যন্ত। আর রাশি গ্রামে গিয়ে নাইট স্টে করে তারপরে আমরা Madmaheswar Trek করতে যাব।
দেবপ্রয়াগ উত্তরাখণ্ডের 5টি প্রয়াগের একটি প্রয়াগ এবং এই স্থানই হল অলকানন্দা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল। গঙ্গোত্রী থেকে বয়ে আসা ভাগীরথী এই স্থান থেকেই গঙ্গা নামে এগিয়ে চলেছে তার আপন গতিতে, আর আমরাও চলেছি আমাদের আপন গতিতে এই পবিত্র সঙ্গমস্থলের দিকে।
কেদারনাথ এখান থেকে 143, যোশীমঠ 184 কিলোমিটার, বদ্রীনাথ ওদিকে বুঝতে পারলাম না, মনে হয় 200 সামথিং কিছু একটা। আর এখান থেকে দেবপ্রয়াগ মাত্র 4 মিনিটের ডিস্টেন্স। আর আমার ডান দিকে এদিকে দেখো পুরো দেবপ্রয়াগের যে সিটিটা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দাঁড়িয়েছিলাম দেবপ্রয়াগ সঙ্গমস্থলের ভিউ পয়েন্টে। আর অ্যাকচুয়াল দেবপ্রয়াগে যেতে হলে এখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে সেখানে দাঁড়াতে হয়, কারণ ওখানে প্রচণ্ড কনজেস্টেড জায়গা, রাস্তার উপরে গাড়ি পার্ক করে রাখতে হয়, যার জন্য ওই জায়গাটায় যায়নি। আর এছাড়া আমরা দেবপ্রয়াগ সঙ্গমস্থলে যাচ্ছি না, দেবপ্রয়াগ জাস্ট উপর থেকে দেখে বাইপাস হয়ে রুদ্রপ্রয়াগ হয়ে আমরা যেহেতু Madmaheswar যাচ্ছি, তাই জন্য আর ওই জায়গাটা দাঁড়ালাম না।
এবার আমাদের সঙ্গী হলো অলকানন্দা নদী। অলকানন্দা নদীর সুন্দর রূপ দেখতে দেখতেই আমরা এগোবো আমাদের আজকের গন্তব্যের দিকে।
এখানে শ্রীনগর থেকে জাস্ট বেরাচ্ছিলাম রুদ্রপ্রয়াগের দিকে, আর এখানটা দাঁড়ালাম। এখানকার ভিউটা একবার জাস্ট দেখো, অলকানন্দা কত চওড়া এখানে, আর এদিকে একটু চড়া পড়েছে, সত্যি বিশাল বড় এই জায়গাটায়। আর পাহাড়গুলো দেখো কত সুন্দর লাগছে, উপরে মেঘগুলো জমে রয়েছে। এরকম ভিউ যদি দেখি আর হঠাৎ হঠাৎ করে যদি দাঁড়াই তাহলে তো ডেস্টিনেশনে পৌঁছাতে তো একটু লেট হবেই। আর দেখো জাস্ট তোমরা দেখো ভিউটা এখানকার কত চওড়া। শ্রীনগরে এখানে টাকা তোলার চক্করে আমার অনেকটা লেট হয়ে গেল। এবার যেটা টাইম ধরা ছিল, সত্যি এত সমস্যায় পড়লাম যে এখন ভাবছি সামনে ধারীদেবী মন্দির আছে, ধারীদেবী মন্দির দর্শন করে সোজা রাশি চলে যাবো, আর কোনো জায়গায় দাঁড়াবো না।
ভিউ দেখো, ভিউ দেখো, জাস্ট একবার ভিউ দেখো। দেখো এখানে অলকানন্দা নদী। আমরা মা ধারী দেবী মন্দিরের একদম এন্ট্রি গেটে চলে এসেছি। এটা হলো ধারী দেবী মন্দিরের প্রবেশদ্বার। এখান থেকে নেমে ভিতরের দিকে ধারী দেবী মন্দির। এখানে জায়গায় জায়গায় বসার জায়গা করা রয়েছে। এটা হচ্ছে মন্দির যাওয়ার মার্কেট, আশেপাশে প্রচুর দোকান রয়েছে। এখান থেকেই মানে ডালি কিনে কিন্তু মন্দিরে গিয়ে পুজো দেওয়া যায়।
হাঁটা পথে চলে এলাম এই স্থানে। এখান থেকেই আর কিছুটা ভেতরেই অলকানন্দা নদীর মাঝখানেই রয়েছে মা ধারী দেবী। উত্তরাখণ্ডের স্থানীয় মানুষদের মতে মা ধারী দেবী সমগ্র উত্তরাখণ্ড তথা কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের রক্ষাকর্তা নামেই পূজিত হন। বলে রাখি, ধারী দেবী মন্দিরে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমরা মন্দির দর্শন করেই চলে এলাম পাশেই একটা সুন্দর সাসপেনশন ব্রিজে এবং এখান থেকেই ড্রোন উড়িয়ে দেখে নিলাম এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যকে। তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে এখানকার সৌন্দর্য তোমাদের কেমন লাগলো।
আর এখানকার রাস্তাটা একবার দেখো, পাশ দিয়ে অলকানন্দা নদী বয়ে যাচ্ছে, আর এরকম এঁকে বেঁকে রাস্তাটা কেমন সুন্দর উপরের দিকে উঠে যাচ্ছে। আর এখানে পাশ দিয়ে একখানা ওয়াটারফলস। অগস্ত্য মুনির ওখানে যেখানটা বসার জায়গা ছিল সেখানটা তো সুন্দর, এখানে তো আরও সুন্দর। মানে কি বলবো, সব জায়গায় দাঁড়াতে ইচ্ছা করছে, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে ইচ্ছা করছে, ফটো তুলতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। সময় পার হচ্ছে আস্তে আস্তে, আমাদের যেতে হবে রাশি গ্রামে। এই যে এটা হচ্ছে কুণ্ড, আর ব্রিজ পার করে ওইদিকে চলে যাচ্ছে কেদারনাথ, আর এদিকে আমরা সোজা চলে যাচ্ছি মদমহেশ্বরের দিকে।
সত্যিই সময় খুবই তাড়াতাড়ি পার হতে লাগলো এবং তার সাথে রাস্তাও খারাপ হতে লাগলো যখন আমরা ukhimath থেকে রাশির দিকে এগোতে থাকলাম। রাস্তায় পেলাম কাদামাখা ল্যান্ডস্লাইডিং, সাথে বড় ওয়াটার ক্রসিং। অ্যাট লাস্ট এখন আমরা রাশি গ্রামে।
मैंने सोचा कि फ़ोन नहीं कर रहे भैया लोग, तब मैंने ही फ़ोन कर दिया आपको कि आ रहे कि नहीं आ रहे, क्योंकि आजकल बहुत सारे लोग इसकी वो कर रहे हैं ना कि बाद में आएंगे बाद में आएंगे, ऐसा भी हो रहा है।
না ফোন। আচ্ছা, अभी तो वेदर बहुत खराब चल रहा है।
मतलब कुछ दिन पहले तक ऐसे ही था, आजकल तो ठीक हो गया मौसम।
आज से ठीक हो गया। আমরা এখন রাত্রিবেলায় রাশি গ্রামে এসে পৌঁছেছি, আর এখান থেকে এখন রাকেশ্বরী মন্দিরে যাব। আর টর্চ জ্বালিয়ে যেতে হচ্ছে, এইদিকে পুরো অন্ধকার। আমরা রাকেশ্বরী মন্দিরে এসেছি। মন্দির প্রাঙ্গণে এখন কেউ নেই, শুধু আমরা দুজন। तब तो सीधा चले जाएंगे।
পরদিন সকালে রাশি গ্রামের একটা অপূর্ব ভিউ দেখে Madmaheswar ট্রেকের উদ্দেশ্যে আমাদের বেরিয়ে পড়া, আর সেই অভিজ্ঞতা নিয়ে ফিরে আসছি পরের পর্বে।